আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ শেষে আমরা কিন্তু আবারও চলে আসলাম আপনাদের পছন্দের ড্রেস নিয়ে। নিয়মিত ভিডিও আপলোড পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আমরা বিভিন্ন ধরনের ড্রেস কিন্তু আপলোড করে থাকি, সেখানে শর্ট টপস থাকে, মিডি ড্রেস থাকে, প্যান্ট থাকে, স্কার্ট থাকে। সো পছন্দ অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন। আর আমাদের ড্রেসগুলো এক পিস করে পছন্দের ড্রেসের জন্য পুরো ভিডিওটি দেখতে পারেন। যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যে ড্রেসগুলো দেখানো হবে এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দেখবে এটা স্কাই কালারে থাকবে, আর এটা কিন্তু ওয়েস্টের কাছে স্মোক করা আছে, এলাস্টিক দেওয়া আছে। আপনি তারপরে ওয়েস্টগুলো জেনে নেবেন। সাধারণত এগুলো টোয়েন্টি সিক্স থেকে থার্টি টু পর্যন্ত পরা যায়। আর যেহেতু আমরা টপসের ভিডিও দিয়েছি, টপসের সাথে পরার জন্য এগুলো কিন্তু খুবই উপযোগী। আর যেগুলো ভিডিওতে দেখবেন এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। দেন আমরা ডেনিমের মধ্যে দেখব। তো পরে এটা স্টিচি ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। দেন ব্ল্যাক কালারে দেখতে পারেন স্টিচি ম্যাটেরিয়ালের মধ্যে, ব্রাউন কালারে ছিল। দেন পরে আমরা যেটা দেখবো এটাও কিন্তু ব্ল্যাক কালার থাকবে। আর এগুলো কিন্তু স্টিচি গ্যাবারিং এর জন্য কিন্তু আমাদের গ্যাবারিং ফ্যাব্রিকের মধ্যে যে প্যান্টগুলো সেগুলো আছে আমাদের কাছে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে তারপরে নিতে পারেন। সো এটাও থাকবে স্টিচি। আজকে ম্যাক্সিমামে কিন্তু আমরা স্টিচি রাখলাম। দেন ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। আর এগুলো প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সো পরে এটা থাকবে ক্রেপ করা, লং যেগুলো আছে মোটামুটি চলে যাবে। ওয়েটগুলো জেনে নেবেন অবশ্যই। ব্ল্যাক কালার দেখবো। সো প্রাইস ছিল মাত্র দুইশো পঞ্চাশ। ভালো লাগলে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন, অথবা চলে আসতে পারেন আমাদের যে ঠিকানা আছে চার অবলিক তেরো ইসমাইল ম্যানশনের, ইসমাইল ম্যানশনটা গাউসিয়া মার্কেটের সাথেই কিন্তু। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।